ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে, নয়তো একদিকে হবে আরেকদিকে কাঁচা থেকে যাবে। আমাদের বটটা তো আগেই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এইভাবে এই যে বাকি মশলাগুলো এই ফাঁকে ফাঁকে, বটের ফাঁকে ফাঁকে দিয়ে দিতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তোমাদের এই আরেকটি রেসিপি দেখাবো, তা হলো বট বা বুড়ি যাই বলো তার কাবাব বানিয়ে দেখাবো। এরকম এই যে মোটা বটগুলো এই সাইজের করে আমি কেটে নিয়েছি। সামনে যেহেতু কুরবানি ঈদ, অনেকেই তোমরা কুরবানি দিবে, তখন তোমরা এই বট দিয়ে এই কাবাবটা বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। এখন আমি এই বটগুলোতে এক টেবিল চামচ, এক চা চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ টমাটোরের পেস্ট আর একটু লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে আমি যাতে এই বটগুলো ধরলে এরকম ছুটে যায় এইভাবে আমি সিদ্ধ দিব। আর তোমাদের যদি কারোর প্রেসার কুকার থাকে তাহলে তোমরা প্রেসার কুকারে 2 থেকে 3টা সিটি দিয়ে নামিয়ে ফেলবে। আমি একদম এইটাতে আমি এই পর্যন্ত পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। আমার বটটা নরম হয়ে যে শুকিয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিব। আমি বটের কাবাব বানানোর জন্য যা যা মশলা নিয়েছি, আমি এখানে হাফ চামচ আদা রসুন বাটা নিয়েছি, হাফ চামচের তো বেশি টমেটো সস নিয়েছি, এটা হলো গরম মশলার গুঁড়া হাফ চামচ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া, এক চামচ গুঁড়া মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া আর জিরা গুঁড়া, এক চামচ চিলি ফ্লেক্স, আর এটা হলো এক চামচ হলো আমার কাবাব মশলা, আর এক টেবিল চামচ হলো এই কর্নফ্লাওয়ার, আর এটা হলো মাস্টার সস এক চামচ। এগুলো আমি সব একত্রে মেশাবো। একটু এতটুকু লেবুর রস দিব, মিশিয়ে তারপরে অল্প একটু লবণ দিব, কারণ আমি বটটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, এই জন্য আমি অল্প করে একটু লবণ দিব। দিব আমি ধনিয়া পাতা এই এক চামচের মতো, আর পুদিনা পাতাও এক চামচের মতো দিয়ে তারপরে এখানে একটুখানি ডিম দিব, একটা না, একটা ডিমের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিব, লাগলে আবার পরে দিব। এখন আমি এই আমার এই বটগুলো দিয়ে দিব, দিয়ে আমি ভালো মতো মেখে রেখে দিব 1 ঘন্টার মতো। আধা ঘন্টা পরে আমি আসলাম, এই বটগুলো ফাঁকা করে এখানে আমি একটা বাটি বসিয়ে একটা কয়লা আর একটু তেল ঢেলে দিব।
তেল ঢেলে এই ধোঁয়াটা এখানে 10 মিনিটের জন্য রেখে দিব, যে পুরা ধোঁয়ার ফ্লেভারটা বটের ভিতরে যায়। 10 মিনিট পরে আসলাম, এখন এটা উঠিয়ে ফেলবো। উঠিয়ে আমি এই কাঠিটা প্রায় 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এতে করে কাঠি ভাঙারও সম্ভাবনা থাকে না। এখন আমি এইখানে এই বটগুলো 5টা 7টা যাই হোক একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে গেঁথে নিব। এইভাবে গেঁথে নিব। আবার আমি আরেকটা দেখিয়ে দিই। এই কাবাব বানানোর ক্ষেত্রে একটু মোটা বটেই তোমরা নিবে, আর তোমরা চাইলে কর্নফ্লাওয়ার না দিয়ে তোমরা বেসনটা, ছোলার বেসনটা একটু হালকা ভেজে ব্যবহার করতে পারো। এইভাবে আমি সবগুলো গেঁথে তারপরে ফিরে আসছি। আমার কাবাবগুলো কাঠিতে গাঁথা হয়ে গিয়েছে। তোমরা নিশ্চয়ই বুঝে নিবে যে কাঠিতে বটগুলো গাঁথছি যেহেতু, অবশ্যই বটগুলো নরম হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাব এগুলো ভাজতে। আর একটু মশলা আছে, ওইটা ব্রাশের সাথে আস্তে আস্তে উপরে দিয়ে দিব ভাজার সময়। দিয়ে দিব সরিষা তেল, বেশি একটা দিব না। সরিষা তেলটা হয়ে আসলে আমি এইভাবে করে কাবাবগুলো বসিয়ে দিব। আমি একদম এই লো আঁচেই কাবাবগুলো ভাজবো। উল্টে পাল্টে দিতে হবে যাতে পুড়ে না যায়, খেয়াল রাখতে হবে। পরে পুড়বে কিন্তু এখন না, এখন যাতে পুড়ে না যায়। আর ব্রাশ দিয়ে তেলগুলো সাইডে চলে গেছে, ব্রাশ দিয়ে তেলগুলো দিয়ে দিব আমরা। এভাবে ব্রাশ দিয়ে তেলগুলো বারবার দিয়ে দিতে হবে। সাথে অল্প অল্প করে মশলা লাগিয়ে দিব আর একটু পরে। চতুর্দিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে, নয়তো একদিকে হবে আরেকদিকে কাঁচা থেকে যাবে। আমাদের বটটা তো আগেই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এইভাবে এই যে বাকি মশলাগুলো এই ফাঁকে ফাঁকে, বটের ফাঁকে ফাঁকে দিয়ে দিতে হবে। ব্রাশ দিয়ে আমি সবগুলো মশলা এইভাবে দিয়ে দিয়েছি। আর সাইডের থেকে এরকম তেল, কারণ এটা বেশি তেলে ভাজা হবে না, হালকা তেলে, এই জন্য আমি সাইডের থেকে এইভাবে তেলগুলো দিয়ে দিব। আর এইভাবে আবার একটু উল্টিয়ে আবার এই সাইডে একটু মশলা দিয়ে দিব। ঠিক এরকম সোনালি কালার হয়ে গেলে নামিয়ে ফেলবো, নামিয়ে তোমাদের দেখাবো।
বিয়াস, তোমরা এবার কুরবানি ঈদে ঠিক এইভাবে বটের কাবাব বা বুড়ির কাবাব বলো বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।